হজে গেলে যে দোয়াগুলো পড়তে হয় সেগুলো কি বাংলায় বলা যাবে? হজে আসলে এমন কোনো দোয়া নেই যেই দোয়া উচ্চারণ না করলে বা পাঠ না করলে হজ হবে না, এই লেভেলের কোনোটি নেই, অর্থাৎ ফরজ বা ওয়াজিব পর্যায়ের কোনোটি নেই। সুন্নাহ রয়েছে, যে দোয়াগুলো পড়া সুন্নাহ বা মাসনুন, সেই দোয়াগুলো আরবি টেক্সট হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে পড়াটা সুন্নাহ এবং উত্তম। যদি কোনো কারণে কেউ সেটা না পারেন এবং বাংলায় পড়েন, তাতেও তার সেই দোয়া পাঠের যে সওয়াব আদায় হয়ে যাবে এবং আল্লাহ তাআলার কাছে সে দোয়া নিবেদন করা হয়েছে বলে ধরা হবে। সো বাংলা দোয়া পড়লে হয়ে যাবে, এমনকি যদি নাও পড়েন বা বাংলা দোয়া পড়তে না পারেন, আরবিতে দোয়া না পড়েন, তাতেও হজ হয়ে যাবে। কিন্তু হজে যে আপনাদের নিয়াত এবং অন্যান্য ফরজ ওয়াজিব যে বিষয়গুলো আছে সেগুলো সঠিকভাবে সম্পাদন করতে হবে। কোনো দোয়া উচ্চারণ করা বা না করার সাথে হজ হওয়া না হওয়ার মতো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, হজে বিভিন্ন জায়গায় দোয়া পড়া সুন্নাহ। আপনি তওয়াফের সময় বিশেষ দোয়া রয়েছে, রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদের মধ্যবর্তী জায়গা তওয়াফ শুরু করার সময় দোয়া রয়েছে, তারপর আপনার সাফা মারওয়া সাইয়ের সময় দোয়া রয়েছে, আরাফাতে দোয়া রয়েছে। এই যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো পাঠ করা আরবিতে হাদিসের ভাষ্য অনুযায়ী উত্তম, বাংলা বললেও হয়ে যাবে, তবে উত্তম হলো সেটা আরবিতে বলা।